সিলেটে রক্তের অনুসন্ধানে আমরা সংগঠনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ তারেক আহমেদের জন্মদিন উপলক্ষে গরিব গরিব অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করেন। শাহজালাল নগরী সিলেটের অন্যতম মানবিক সংগঠন সিলেটের রক্তের অনুসন্ধানে আমরা এর প্রতিষ্ঠাতা মোহাম্মদ তারেক আহমেদের জন্মদিন উপলক্ষে গত 3 আগস্ট 2025 ইংরেজি রবিবার সংগঠনের নেতৃবৃন্দের উদ্যোগে কেক কেটে জন্মদিন উদযাপন ও অসহায় মানুষের মাঝে রান্না করা খাবার অসহায় ও গরিব মানুষের মধ্যে বিতরণ করেন। এই সময় উপস্থিত ছিলেন সংগঠনের সহ সভাপতি আওলাদ হোসেন, সভাপতিত্বে সাধারণ সম্পাদক মমিনুল ইসলাম সুহেলের সঞ্চালনায় সংবর্ধিত অতিথি ছিলেন প্রতিষ্ঠাতা মোহাম্মদ তারেক আহমেদ, বিশেষ অতিথি ছিলেন শেলু বড়ুয়া ও সুলতানা লস্কর। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সহ সাধারণ সম্পাদক বাবলু আহমেদ বাবলু, সহ সাধারণ সম্পাদক লোকমান আহমেদ, সাংগঠনিক সম্পাদক শাহজাহান আহমেদ শাহজাহান, সহ সাংগঠনিক সম্পাদক নাইম উদ্দিন, প্রচার সম্পাদক জিৎ, সহ সম্পাদক আব্দুল কায়ুম সাগর, সহ সাংগঠনিক সাংস্কৃতিক সম্পাদক রুমান আহমেদ, সহ সাংস্কৃতিক সম্পাদক নাইম আহমেদ। সুপার হিউম্যানস সিলেট রক্তের অনুসন্ধানে আমরা এর যুগ্ম সম্পাদক ফাতেমা বেগম, স্বেচ্ছাসেবক সীমান্ত বড়ুয়া, জয় সেতু বড়ুয়া, মুক্তা প্রমুখ। এ সময় সবাই কেক কেটে জন্মদিন উদযাপন ও নগরী অসহায় নিরস্ত্র মানুষের মাঝে খাবার বিতরণ করেন।